ইমিগ্রেশন কাস্টমসে কেমন ফেস করলা?
দাদা, এখানে যে হ্যাসেলের মধ্যে এরা আমাদেরকে ফেলেছে, মানে সব সময় একটার পর একটা আমাদেরকে হ্যাসেলের মধ্যে ফেলেছে, মানে এরকম হলে তো মানুষ তো জঙ্গি হয়ে যাবে।
ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট। তো আমরা একদম সীমান্তর নিকটে, ইমিগ্রেশন হওয়ার পরে আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। আর এখান থেকে shilong 82 কিলোমিটার। আমরা প্রথমে shilong যাব না, আমরা প্রথমে যাব cherapunji. চেরাপুঞ্জিতে আজকে রাত্রে থাকার পরে আগামীকালকে আমরা শিলংয়ের উদ্দেশ্যে রওনা করব। ইমিগ্রেশন কাস্টমসে কেমন ফেস করলা?
দাদা, এখানে যে হ্যাসেলের মধ্যে এরা আমাদেরকে ফেলেছে, মানে সব সময় একটার পর একটা আমাদেরকে হ্যাসেলের মধ্যে ফেলেছে, মানে এরকম হলে তো মানুষ তো জঙ্গি হয়ে যাবে। এরকম হলে মানুষ কতক্ষণ তার মাথা ঠিক রাখবে বলুন আপনি?
কি হয়েছে আপনার সাথে?
ওই আমরা যে প্রথমে এলাম, বললো যে এটা এই যে কার্ড, এই যে আপনি যে ভিসা কার্ড দেখছেন না, টিকার কার্ড দেখছেন না, এই টিকার কার্ড দিয়েছি দাদা, টিকার কার্ড দিয়েছি, বলছে এটা ফটোকপি লাগবে। ফটোকপি দিলাম, পরে বললো যে 100 টাকা লাগবে। কিসের জন্য 100 টাকা আমরা দিব?
ও 100 টাকা মেরে দিয়েছে।
পরে 100 টাকা নিলেই নিয়েই ছাড়লো দাদা। তারপরে ওখান থেকে ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশন থেকে আবার ওই যে বের হওয়ার সময় ওখানে যে একজন ওই যে চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী, সে আবার আটকালো।
আচ্ছা।
সে আটকে আবার বলছে যে কত টাকা ক্যাশ নিয়ে এসেছেন, এটা রুপিতে কনভার্ট করতে হবে।